জানেন, মানুষের সাথে মিশতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু যখন দেখি কোনো মানুষ আমার পিছে লাগে তখন তাকে আমি ঠিক এভাবে তুলে ফেলে দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। হ্যাঁ, তুলে ফেলে দিই ভেবে আবার সবাই মনে করেন না আমি তাকে কোথায় যে আবার ফেলে দিয়ে আসছি আর কি। ওইসব ভাই কিছুই না, কোনো কিছুই না। আসলে নোংরা জিনিস সবসময় ফেলে দিয়ে খেতে হয়, ফেলে দিয়ে চলতে হয়। নোংরা জিনিস যত সাথে থাকবে তো জীবনটা নোংরাই হতে থাকবে। এই জন্য আমরা যখন কিছু ব্যবহার করি বা কিছু খাই তো অবশ্যই সেটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেই তো খাই না, সেটাই বলতেছিলাম। আমি রান্না করতে চলে আসছি আজকে খাসির মাথা। খাসির মাথা কিন্তু অনেকটা ঝামেলার খাবার, কিন্তু খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। কারণ হচ্ছে মজার জিনিস তো সবার মজা লাগবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো খাসির মাথায় একটা যে সমস্যা থাকে, অনেকে বলে চুল পাওয়া যায়, অনেকে বলে যে অনেক নোংরা থাকে, পরিষ্কার করতে হয়, হ্যান ত্যান। আসলে অমন কিছুই থাকে না। আপনারা যখন ভালো জায়গা থেকে কিনবেন তো ওইগুলো কোনো কিছুই আপনাদের পরিষ্কার করে নিতে হয় না। একটু গরম পানি দিয়ে একটু ওয়াশ করে নিলে ব্যাস হয়ে যায়। তো এটা আমি ছোলার ডাল দিয়ে রান্না করব। আর খাসির মাথা তো এই ডাল দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। যেহেতু আমি ডালটা আগে থেকে ভিজায় রাখছিলাম না, কারণ হচ্ছে আমার রান্নার কোনো প্ল্যানিং ছিলই না। কারণ হচ্ছে আমি রেখে দিছিলাম যে জায়নের আব্বু যেদিনকে আসবে ওদিনকে রান্না করবো। তো সে হঠাৎ করে চলে আসতেছিল, তো ভাবলাম যে আজকেই রান্না করি। আর আগে থেকে একটু ভিজায় রাখলে যেটা হতো তাড়াতাড়ি আর কি রান্নাটা হয়ে যেত। আর আমি প্রেশার কুকারে একদম দেবো না, ওই হালুয়া হয়ে যায় চটপটি ফুচকার মতন, আমার একদমই ওটা ভালো লাগে না। একটু চাবা চাবা থাকবে, ওইটাই আমার কাছে মনে হয় যেন বেশি ভালো লাগে। তো একটু কষায় নেবো। এখানে কষাতে কষাতে যতটুকু আর কি ভাজা ভাজা হয়ে যাবে তার ভিতর দিয়ে দেবো পানি, মানে খাসির মাথাগুলো আর কি দিয়ে দেবো। আর রান্না যত কষায় রান্না করা যায় আর কি স্বাদ তত বেড়ে যায়, এটা তো আপনারা সবাই হয়তো বা জানেন। তো আমি এটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর যখন ওই জিবরা জিবরা যেগুলো ছিল ওইগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, বেশি একটা ছিল না। তারপর আমি এগুলো একদমই পারি না, বলতে গেলে আমি পারি না, কারণ আমার এগুলো খুব বিরক্ত লাগে করা। আপনারা জানেন আমি যত আলসেগিরি আর কি। তো এই খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, এটাই তো স্বাভাবিক বিষয়। তো এই যে আমি এটা সুন্দরভাবে একটু কষায় নিব, আর তার ভিতরে আমি হচ্ছে একটু ঝালটা একটু বেশি করে দিব। ঝাল ঝাল তেল তেল হলেই তবেই তো মজা লাগবে। এই রান্নাটা যতটা সহজ, খাওয়াটা কিন্তু অনেক কঠিন আমার কাছে যেটা মনে হয়। কারণ হচ্ছে এত পরিমাণে ধৈর্য সহকারে খেতে হয় রে বাবা, মানে সব সময় আমার এই জিনিসটা অনেক ধৈর্য ধরে খেতে হয়। কারণ হচ্ছে এর যে হাড় হুড় থাকে না, এগুলো খুবই মানে একদম ধার থাকে প্রচণ্ড, মানে মনে হয় যেন এই বুঝি ফুটে গেল। তো এটা খাওয়ার সময় খুব সাবধানতার সাথে খেতে হবে, যেহেতু জানেন আব্বু এটা সবসময় রুটি দিয়ে পছন্দ করে, আর আমি এটা রাতেই রান্না করে ফেলছিলাম, তো সকালের জন্য রেখে দেবো যাতে সকালে আবার রুটি দিয়ে খেতে চলে যাবে আর কি। তো এখানে হচ্ছিল সিম নিলাম, আর আমার বাসায় তো জাতীয় খাবার এটাই এখন বর্তমানে, কেন সিম, আলু আর ফুলকপি, মূলা, টমেটো এইগুলাই হচ্ছে শীতের খাবার। তো এটা ছাড়া তো একদমই ভালো লাগে না। একটার সাথে আর একটা মানে খুব মিল আর কি সম্পর্কটা, যত ভালো হয় সবজি মানে সব কিছুই মিলে যায় খুব সুন্দরভাবে, তাই না? এই জিনিসটা বেশ সুন্দর লাগে শীতকালে, একটা সহজ একটা রান্না, ব্যাস একটু কেটো আর রান্না বসায় দাও, ব্যাস হয়ে যায়। তো আমি এই যে মাছের ঝোলটা করে ফেলবো, কারণ হচ্ছে মাছের সবজি তো লাগবেই জায়ানের আব্বুর জন্য, মানে সে খুব পছন্দ করে মানে এরকম রান্না আর কি, তো তার জন্যই করা। আসলে আমি আগে এইসব রান্না খুবই কম খেতাম না বলতে গেলে, এখন আমারও অভ্যাস হয়ে গেছে, আমারও কাছে এখন ভালো লাগে খেতে। তো এই তো রাঁধতে রাঁধতে আসলে মানুষ শিখে যায়, তাই না? আগে যা রান্না করবো না, মানুষে আগে বলতো আমার মেয়ে রান্না পায় না বা আমার ছেলে এটা খায় ওটা খায়, এখন আর ওই দিন নাই বাবা, রান্না করবে না মানে রান্না করাই লাগবে। আর এখন সবাই বেশি বেশি করে বলে যে রান্না বান্না আমি পারি, কারণ আসলে রান্না ছাড়া এখন আর কোনো জিনিস আছে নাকি? যারা স্মার্ট বেশি তারাও এখন দেখেন কি ঘরে গিয়ে রান্না করে। ওই নেল পালিশ পরে কতক্ষণ বসে থাকবে বলেন তো? রান্না করে খাওয়ানোই লাগবে জামাইকে, কারণ জামাইরা হলো এমনই জিনিস, বউর হাতে রান্না তারা খাবেই, আর এটাই তাদের শান্তি। যতই তারা বাইরে খেয়ে বেড়াক না কেন, ঘরে এসে চায় একটু শান্তি মতো খেতে। আর যারা রান্না বান্না করে না, বুয়া দিয়ে রান্ধে, সেদিনকে দেখলাম একটা বুয়া রান্নাঘরে, ইস কি বাজে অবস্থা, আটা সেন্সার বললাম না এখানে ভাই। এখন বুয়া দিয়ে রান্না করাতে গেলেও তো মানুষের ভয়, জানি না তারা কিভাবে খায়। তো এই যে হয়ে গেল আমার রান্না বান্না শেষ, এখন আজকে খেতে দিয়ে দেবো। আর এই যে রেডি হয়ে গেল সব কিছু। তো কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই সবাই বলো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।